তো করার জন্য বলে থাকেন সেটা ভিন্ন কথা আমি খুব খোলাখুলি বলি আপনি যদি আওয়ামী লীগ সরকারের গত পনেরো বছরের সাথে আপনি জামাত বিএনপি শাসন আমলের পিছনের ইতিহাস গুলো যদি তুলনা করেন মনে করব যে আপনি যদি সঠিক করতে তুলনা করেন নির্মমভাবে করেন আপনি দেখবেন অনেক পার্থক্য অগ্রগতির জায়গা অনেক দৃশ্যমান সুভাষдат আপনি করতে যে পার্টি আমার মাথায় সব সময় তুলনা আসে খালেদ মঈন সামনে দেখেছি আশীর দশক না তুলনা দশক তুলনা করতে আপনি আমাকে দেখেছেন আপনিও আমাকে আমি দেখেছি তুলনা বিষয়গুলো পরিষ্কার আমাদের কাছে তুলনা করতে যে পাণ্ডিত দরকার সেটা আমার সবসময় আমার মানে ওইটা থাকে না কিন্তু আমি বলতে চাই যে এই পনেরো বছরে বাস্তবতা বাকি সময়ের বাস্তবতা থেকে আলাদা এই সময় বিচার বিভাগ আলাদা হয়েছে এই সময়ের মধ্যে থেকে আমরা অনেক বেশি রাজনৈতিক প্রভাবে প্রভাবিত হতে দেখছি বিচার বিভাগকে সেটি আগের চেয়ে তুলনায় কম কি বেশি সেটি নিয়ে একটি একাডেমিক আলোচনা হতে পারে কিন্তু বর্তমানে আমরা কী পেলাম সেই জায়গায় যদি আমরা কথায় থাকি সেভাবে আমাদের সুবিধা হয় আমরা আমি আমি কথায় থাকছি কথায় থাকছি আমি আপনাকে চিনি আপনার কথার মর্মার্থ আমি মর্ফ সময় মর্মে ধারণ করতে পারি আমার এটা পরিষ্কার আর কেউ না পারলো ফলে আমি খুব বলি আপনি যতভাবেই বলেন না কেন আপনি শাসন তুলনা করেন বিচার ব্যবস্থাপনা যদি আপনি নমরের কথা বলছেন সাজানোমর একজন বীর মুক্তিযোদ্ধা বীর উত্তম এবং তার বিরুদ্ধে যে মামলা রাজনৈতিক মামলা অনেক ক্ষেত্রে বিভিন্ন সময় বাংলাদেশে ঘটেছে এবং সবকটি যে সঠিক মামলা হয় কিংবা কোনো কোনো ক্ষেত্রে রাজনৈতিক ভাবের মামলাটি হয় সেটাও আমরা সব জানি মেনে নিলাম কিন্তু তার জামিন পাওয়ার বাধাটা কোথায় একজন জজ সাহেব এখানে আছে সেটা তিনি ভালো করে বলবেন ওকে আর আমরা উত্থিত আচ্ছা আচ্ছা জনস্বাশেকরা আপনি একটু ভেবে বলবেন আমরা একটু জশ সাহেবের কাছে যাই আপনি একটু ভেবে বলবেন যে মির্জা ফুকুলুস আলমগিরের জমিন পাওয়ার বাধাটা কোথায় সেটা আপনি আমাদেরকে একটু বলবেন আমরা একটু জনাব সাজান সাজো আপনাকে যেতে চাই কিন্তু বলছেন যে বিচার বিভাগের প্রতি সেভাবে তারা আর আস্থা রাখতে পারছেন না এর নানা কারণ আছে এর মধ্যে সবচেয়ে বড় কারণটা যেটি বলা হচ্ছে সেটি হচ্ছে যে সরকার বা সরকার প্রধান কর্তৃক বিচার বিভাগকে আসলে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে রাখা হয়েছে সেটা কখনো আইন মন্ত্রণালয় দিয়ে কখনো হচ্ছে প্রধান বিচারপতিকে পর্যন্ত ছুটিতে পাঠিয়ে পাঠিয়ে বিদেশে চাকরি থেকে বরখাস্ত করে আর বাকি সব বিচারকদের কথা আপনি আগের পর্বে বলছিলেন সেইটার একটু জায়গা থেকে শুরু করে যদি আবার একটু বলেন আপনি বিচার বিভাগ নিয়ে যদি কথা বলতে চান তাহলে এই বিষয়ে যারা অভিজ্ঞ ব্যক্তি তাদের সাথে নিয়ে আপনার কথা বলতে হবে আমি বিশেষভাবে অজ্ঞ এক্ষেত্রে যতটুকু বুঝি যতটুকু জীবন চলার পথে যা কিছু লেখাপড়া করেছি দেখেছি সেটাই আমি ব্যক্ত করছি আমি আপনি জরিপের কথা নিয়ে যখন কথা বলেন তখন আমার মনে পড়ে যায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর যখন বিধবা বিবাহ রোধ করার জন্য উদ্যোগ নিলেন ব্রিটিশ সরকারের কাছে আবেদন করলেন যে এটা বন্ধ হওয়া প্রয়োজন তখন তার পক্ষে মাত্র তেষট্টি জন ব্যক্তি ওই সময় সুশীল সমাজের ব্যক্তি জনগণ তারা স্বাক্ষর দিয়েছিলেন আর তার বিরুদ্ধে প্রায় বিয়াল্লিশ হাজার ব্যক্তি সেখানে কিন্তু স্বাক্ষর করেছিলেন আমি যদি বিবেচনা নিতাম তাহলে যদি ব্রিটিশ সরকার সেটা শুনতেন তাহলে বিধবা বিবাহ রোধ করা কত কঠিন হতো আপনি নিশ্চয়ই বুঝতে পারছেন অর্থাৎ সব ক্ষেত্রে সংখ্যা তত্ত্ব দিয়ে আপনি বিচার করতে পারবেন না আমি আপনার একটা কথা বলি মার্কিন যুক্তরাষ্ট্রের একজন বিচারপতি ছিলেন রুথ বাদার গিনসবার তিনি একজন খুব নাম করা বিচারপতি এই ভদ্র মহিলা বিল ক্লিনটনের সময় কিন্তু নিয়োগপ্রাপ্ত হয়েছিলেন এবং তিনি যখন রোগাক্রান্ত এবং তিনি যখন একেবারে কর্মশক্তিহীন হয়ে গেছেন তখন পর্যন্ত তিনি কিন্তু কার্যরত ছিলেন তাকে জিজ্ঞেস করা হয়েছিল আপনি কেন এখান থেকে সরে যাচ্ছেন না বলে আমি সরে গেলেই বর্তমান রাষ্ট্রপতি তার নিজের পছন্দের লোককে এখানে বসিয়ে দেবে আপনি খুব ভালো করে জানেন মার্কিন যুক্তরাষ্ট্রে বিচারপতিরা আজীবন তিনি যতক্ষণ ইচ্ছা প্রকাশ করেন ততক্ষণ পর্যন্ত তিনি কিন্তু থাকতে পারেন আমাদের এখানে যদি যদি ইতিহাস পর্যালোচনা করতে চান তাহলে আপনি দেখবেন অনেকগুলো জায়গা হয়েছে এবং প্রত্যক্ষ পরোক্ষ সামরিক শাসন বাংলাদেশের বিচার ব্যবস্থাকে একেবারে ধ্বংস করে দিয়েছিল এই জায়গার থেকে যখন আপনি অগ্রগতির জায়গা জানতে চাইবেন তখন অনেকগুলো বিষয় আপনাকে ভাবতে হবে যখন পশ্চিমারা অনেক মানুষগুলো একসাথে হয়ে অনেক নোবেল পুরস্কার বিজয়ীরা দুশো জন বলেন অনেক সংখ্যার বলেন তারা যখন বাংলাদেশের প্রধানমন্ত্রীকে বলেন যে আপনি নির্বাহী বিভাগ থেকে বিচার বিভাগের ওপরে আপনি যে দায়িত্ব নিয়ে আপনি তার বিচার ব্যবস্থাকে সঠিক করবার জন্য আপনি পথ দেখান তারপরে কি আপনি নির্বাহী বিভাগকে বলছেন বিচার বিভাগের হস্তক্ষেপ করবার জন্য আমি যতটুকু দাগ বলি সুভারদা আমি আমার কাছে মনে হয় যে সেইটা সঠিকতা নিয়েও আমি আসলে একটু কথা বলবো আমি পাশাপাশি দুটি সিদ্ধান্তের দিকে আপনার একটু নজর আনতে চাই যে বাংলাদেশের বিচার বিভাগ কিরকম সেটি বোঝার জন্য আমরা আসলে কোনো এটি তাত্ত্বিক আলোচনা করছি না আমরা শুধু পারসেপশন নিয়ে কথা বলছে যে আমরা দেখেছি যে বেগম খালেদা জিয়া যিনি একটি বড় রাজনৈতিক দলের প্রধান তার বিরুদ্ধে মামলা হয়েছে শাস্তি হয়েছে উচ্চ আদালতে যখন আপিল হয়েছে সে শাস্তি বৃদ্ধি পেয়েছে আমরা দেখতে পাচ্ছি যে বড়ো একটি কোম্পানির নামে যখন বিদেশে টাকা পাচারের কথা বলা হচ্ছে হা সর্বোচ্চ আদালত থেকে বলা হচ্ছে যে তাদের বিরুদ্ধে আমি আসলামের কথা বলছি তাদের সম্পর্কে আর তদন্ত চালানো যাই যাবে না আমি বলছি যে এই খেয়াল করি আমি যে সরকার বা বর্তমান যিনি প্রধানমন্ত্রী আছেন শেখ হাসিনা তিনি কোনো মামলায় হেরেছেন বা তিনি কোনো মামলা সম্পর্কে তার প্রেডিকশন ভুল হয়েছে সেরকম আমি দেখি না এই ব্যাপারটাকে আসলে আপনি আসলে কিভাবে দেখেন আমি যদি সেইটা বলি আপনি সামরিক খালেদ মহিউদ্দিন খালেদ মহিউদ্দিন খালেদ মহিউদ্দিন বাংলাদেশের প্রধানমন্ত্রীকে আপনি খুব ভালো করে চেনেন এবং বোধ করি আপনাকে যদি নির্মোহে বলতে দেওয়া হয় আপনি আমার মতোই কিন্তু তার পক্ষেই কথা বলবেন যাই হোক এসে আলোচনা ভিন্ন আপনাকে খুব খোলামেলা একটা কথা বলি বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের মামলা শুনতে চাননি কিংবা মামলা করেননি তিনি পরিচালনা করেননি বিব্রত হয়েছেন এমন ব্যক্তিও কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সময় কিন্তু প্রধান বিচারপতি হয়েছেন ছিয়ানব্বই পনেরোই ফেব্রুয়ারি নির্বাচনের সময় যিনি প্রার্থী হয়েছিলেন

সাজান আলম সাজন নতুন তথ্য না আমি পুরনো তথ্য নতুন করে দিচ্ছি নতুন করে মানে কি আমি আলোচনায় আনছি দুইজন রুহুল আমিনের মধ্যে একজন রুহুল আমিন বঙ্গবন্ধু হত্যা মামলার তিনি বিব্রত বোধ করেছিলেন পরবর্তীতে তিনি কিন্তু প্রধান বিচারপতি হয়েছে বাংলাদেশে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার সময় আমি সাজান আলম সাজু ভাই এখন উপস্থিত আছে তিনি হয়তো আমার কাছে মনে হয় আমি আপনি যদি হ্যাঁ জি আপনি কন্টিনিউ করেন জি উনিশশো সালে পনেরোই ফেব্রুয়ারি সে ভোট ডাকাতির নির্বাচনে সেই নির্বাচনে যিনি বিএনপির পক্ষ থেকে প্রার্থী হয়েছিলেন এমন ব্যক্তিও কিন্তু বিচারপতি হয়েছেন বিএনপির শাসন আমলের সময় এবং পরবর্তীতে আর বছর বছর কি আগে তিনি তার পূর্ণ অতএব সেখানে কিন্তু কোনো ব্যত্যয় ঘটেনি তাকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হয়নি অতএব এই বিষয়গুলো কিন্তু বিবেচনায় আনতে হবে অতএব আইনের শাসন প্রতিষ্ঠার ক্ষেত্রে যতগুলো অগ্রগতির জায়গা সেগুলো নিয়ে কিন্তু আমরা কথা বলছি না আমরা কথা বলছে সে জায়গাগুলো যেগুলোতে ব্যক্ত ঘটেছে কিংবা মনে করা হচ্ছে পারসেপশন আপনি একটা বললেন না ধারণা নিয়ে আমরা কথা বলছি না না ধারণা অনেকগুলো ধারণা না মানে এখন ঘটনা হইতেছে হচ্ছে যে মানে ধারণা ছাড়া আর কি নিয়ে কথা বলবো আপনি পরিসংখ্যান শুনলে তো পরিসংখ্যান জরিপ আর ধারণা এই তিনটাই তো আমাদের আসলে আলোচনার বিষয় আপনি পরিসংখ্যানকে বাতিল করতে পারবেন জরিপকে আপনি বাতিল করলেন ধারণাকেও আপনি বাতিল করছেন তাহলে আসলে আমরা কই যাব আসলে ঘটনা হচ্ছে যে আপনি বলছেন যে বিচার এখন আপনি আপনি পরিসংখ্যানকে কি বাতিল এখন যে কথাটা বললেন জি আপনি এখন যে কথাটা বললেন না জি আমি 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 এই দুই তিন দিন পরে দেখব যে এই আপনার এই অনুষ্ঠান থেকে এই অংশটিকে উৎকলন করে এই পরিসংখ্যান জড়ি বাতিল এটা নিয়ে কিন্তু আবার না না সেটা তো যারা যারা কাট পিস করতেছে তারা তো কাট করলোই আর কি সেটা তো একটা অন্য কথা না না আমি সেটা সেটা নিয়ে এখন সেবানে ভাবছি না সেটা নিয়ে ভাবছি না আমি বললাম আর কি আমি আপনাকে কো খোলামেলা বলি আপনি আইনের শাসন প্রতিষ্ঠা করবার জন্য যে সুরাজদ নীতির প্রয়োজন যে সুশাসনের প্রয়োজন সেটা আমরা অর্জন করতে পেরেছি আচ্ছা আর সুরাজদ নীতির সুরাজ শাসন একটিমাত্র সরকার দল একটিমাত্র দল দিয়ে কি সম্ভব কখনো হয়েছে পৃথিবীর কোথাও আমার কাছে পৃথিবীর সবচেয়ে আর ঘটেছে আমার মনে দাদা এই জায়গায় আমরা একটু থাকি একটিমাত্র দলের পক্ষে সম্ভব না হলেও একটিমাত্র দলের পক্ষে সেটাকে যথেষ্ট প্রতিকূল করা হয়তো সম্ভব সেইটি আমরা নিয়ে আলোচনা করব আমি একটু ডক্টর সাজান সাজা আপনার কাছে আসি সুভার্ধা যে জায়গা থেকে শেষ করলেন সেই জায়গা থেকে আপনার আগের জায়গা থেকে আমি একটু শুরু করতে চাই বিচার বিভাগ দায়িত্ব বা বিচার বিভাগ তার দায়িত্ব পালন করলে সুরাজনীতি আসবে নাকি সুরাজনীতি আসলে বিচার বিভাগ বা বিচারকরা তার দায়িত্ব পালন করতে পারবেন বিচারকরা কিসের আশায় শক্তভাবে তাদের নিজস্ব দায়িত্ব পালন করতে পারেন না যদি আমরা পারসেপশন অনুযায়ী ধরে নেই যে বিচারকরা তার দায়িত্ব পালন করতে পারছেন না ডক্টর সাজু আমার কথা হচ্ছে যে সুরাজনীতি যদি আসে তাহলেই বিচার বিভাগ ঠিক দায়িত্ব পালন করতে পারবে কারণ হচ্ছে আজকে সাজা নম্বরের যে কথাটা আসলো সেটা কেন হলো আজকে উনি ওখানে জামিন দেওয়া হলো জজের একটা বলতে পারে তাহলে জজ কেন করে সে প্রসঙ্গটা আমি অনেকবারই বলেছি কারণ সকল সরকারি সকল চাকরিতে এদের একই অবস্থা কিন্তু প্রশ্নটা আছে আজকে যদি রাজনৈতিক সরকার যদি প্রসিকিউশনকে এই ইনস্ট্রাকশন না দিত তাহলে কিন্তু শাহজাহান ওমর ওইভাবে বেল পেয়ে সঙ্গে সঙ্গে আবার তার দল বদল করে আবার নমিনেশন পেয়ে আবার এমপিও হয়ে যেতে পারতেন না তাহলে সেখানে রাজনীতি যদি ঠিক না থাকে তাহলে বিচার বিভাগ ঠিক থাকবে কোথায় একটা দেশের সবকিছু নিয়ামক শক্তি হচ্ছে রাজনীতি তা এখন একটা দেশের রাজনৈতিক সরকার যদি ঠিক হয়ে যায় তাহলে বিচার ব্যবস্থাও ঠিক হয়ে যাবে তো বিচারকদের তোলে মানে মানে বিচারকদের মাধ্যমে আমরা রাজনৈতিক অবস্থাটা ঠিক হইতে দেখতে পারবো না